দেড় হাজারের অধিক ছাত্র জনতা ও বিভিন্ন পেশার মানুষের জীবনের বিনিময়ে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে পাঁচ আগস্ট পতন হয় স্বৈরাচারী আওয়ামী সরকারের প্রধান Sheikh Hasina র। সেদিন ছোট বোন শেখ রেহানাকে সাথে নিয়ে তড়িঘড়ি করে হাসিনা পালিয়ে আশ্রয় নেন দিল্লিতে। শুধু তারাই নয়, পালিয়ে বেড়াচ্ছে আওয়ামী লীগের অনেক প্রভাবশালী মন্ত্রী, এমপি। অনেকেই ভারত আছে এমনটাই শোনা যায়। সেখানে বসেও দেশকে অস্থিতিশীল করতে চালিয়ে যাচ্ছে একের পর এক ষড়যন্ত্র। নেতাকর্মীদের মনোবল ধরে রাখতে Sheikh Hasina মাঝে মাঝেই দিচ্ছে চট করে ঢুকে পড়ার আশ্বাস। হাসিনা পালিয়ে যাওয়ার পরপরই Sheikh Hasina, শেখ রেহানা সহ আওয়ামী লীগের উচ্চ পর্যায়ের অনেক মন্ত্রী এমপির বাসভবন পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। বর্তমানে সেগুলোর মধ্যে Sheikh Hasina ও শেখ রেহানার যে বাসভবন ছিল সেটি দেখতে গিয়েছিলাম আমরা। প্রথমেই আমরা যাই ধানমন্ডি লেকের পাশে Sheikh Hasina র স্বামী ডক্টর এম ওয়াজেদ সুধা মিয়ার নামে যে বাড়িটি ছিল সেখানে। বিরোধী দলীয় নেত্রী থাকাকালীন সময় এখানেই সময় কাটত Sheikh Hasina র। পরবর্তীতে ক্ষমতা আসলে গণভবনে থাকতেন তিনি, তবে মাঝে মাঝেই এখানে থাকার কথাও শোনা যায়। পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থান শেষে এই বাড়িটি পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ জনতা। বর্তমানে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে বাড়িটি। এ ব্যাপারে ক্যামেরার সামনে কথা না বললেও অনেকে জানায়, একটা সময় এই এলাকায় কঠোর নিরাপত্তা থাকত, বাড়ির সামনের সড়কটি প্রায় বন্ধ থাকত। সেখানে গিয়ে সেই বাড়িটির মূল ফটকে তালা দেওয়া অবস্থায় দেখা যায়। তবে দরজার পাশে পাওয়া যায় একটি কাগজ, যেটি খুলে দেখি আমরা। সেখানে ঢাকা ওয়াসার রাজস্ব পরিচালকের সিল সংবলিত একটি পানির বিলের কাগজ দেখতে পাই, যেটি মূলত Sheikh Hasina র স্বামীর নামে। তিন মাসের জরিমানা সহ যে বিল এসেছে তা পরিশোধ করার নেই কেউ। পোড়া বাড়িটির মূল ফটকে তালা দেওয়া থাকায় বাড়ির ভিতরে ঢুকতে পারিনি আমরা। সেখান থেকে আমরা চলে যাই গুলশানে অবস্থিত শেখ রেহানার বাসভবনে। সেখানেও একই চিত্র, মূল ফটকে তালা দেওয়া, তবে দেয়ালে দেয়ালে লাগানো কিছু কাগজ, যেখানে লেখা এটি সেনাবাহিনীর সম্পত্তি। তবে এ ব্যাপারে মুখ খুলছে না কেউই। স্থানীয়রা জানায়, এলাকাটিতে পাঁচই আগস্টের আগে গাড়ি নিয়ে ঢুকতে পারলেও এখানে দাঁড়ানোর উপায় ছিল না, কারণ এখানে Sheikh Hasina র বোন শেখ রেহানা ও তার পুত্র রেদওয়ান মুজিব সিদ্দিকী ববি থাকত। জুলাই অভ্যুত্থানের আগে এই বাড়িগুলোতে নেতাকর্মীর আনাগোনা থাকলেও এখন সেখানে বিরাজ করছে শুনশান নীরবতা।
এখন আসে না, এখন আসে না, আগে আসতো। নিরাপত্তা আছে, নিরাপত্তা আগেও আছে।
হুম, হ্যাঁ, আওয়া গেছে কিন্তু ওই দাঁড়ানো গেছে না।
সামনে আর চৌরাশির মাথা।
তো এসে মাথায় এই এইখানে দিতে পারত না কেন?
এন আসতে দিত না, এই জন্য আমরা আইতাম না। এই বাসার মধ্যে শেখ রেহানা থাকতো।
পাঁচ তারিখের পর কি এখানে আওয়ামী লীগের লোকজন আসে?
এটা কইতে সঠিক বলতে পারুম না, আওয়ামী লীগের লোক আসে না না আসে এটা আমি সঠিক বলতে পারুম না। এন কেউ আসে না, তা যা বিল আসলে সব চুরমার করে লয়ে গেল গা।
কোনো অসুবিধা, কেউ বাধা দেয় এখন?
না, এখন পুলিশও কিছু বলে না, কেউ এলাকার মানুষও কেউ কয় না।
পুলিশে কিছু বলে না? না কোনো সিকিউরিটি নেই? ব্যবসা কেমন চলে?
ব্যবসা ভালোই চলে।
শুধু Sheikh Hasina ও শেখ রেহানা নয়, এমন চিত্র স্বৈরাচার আওয়ামী সরকারের উচ্চ পর্যায়ের সকল মন্ত্রী, এমপি ও প্রভাবশালী নেতাদের বাসভবনের। সে চিত্র দেখাবো আর একদিন। মোহাম্মদ সাব্বির হোসাইন, ইনকিলাব, ঢাকা।